মরশুম বদলের সময়টা ভাইরাসের উপদ্রব মারাত্মকভাবে বাড়ে, যে কারণে জ্বর, সর্দি, কাশি ঘরে ঘরে লেগেই থাকে। তবে এরই মাঝে কিন্তু অস্বাভাবিক হারে বেড়েছে ইনফ্লুয়েঞ্জার দাপট এবং এই জায়গাতে দাঁড়িয়ে চিন্তা বাড়াচ্ছে ছোট ছোট বাচ্চাদের পাশাপাশি একইভাবে বয়স্কদের ক্ষেত্রেও এই ইনফ্লুয়েঞ্জা। এক্ষেত্রে সুস্থতার চাবিকাঠি কিন্তু রয়েছে একমাত্র সতর্কতাতেই। কিভাবে সতর্ক থাকবেন জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়। স্যার, এস নিউজের পর্দায় আপনাকে স্বাগত। স্যার, ইনফ্লুয়েঞ্জার কি বর্তমানে এই মরশুম বদলের সময়টা কি কতটা লক্ষ্য করা যাচ্ছে বাড়ার ব্যাপারটা, সেটা যদি একটু ফার্স্টে বলতেন।
হ্যাঁ, খুব বেশি পরিমাণেই দেখা যাচ্ছে এবং এটা কিছু নতুন ব্যাপার নয়। প্রত্যেক বছরই এরকম মৌসুম চেঞ্জের সাথে সাথে কিন্তু এরকম ভাইরাসের দাপট বেড়েই থাকে। আগে আমরা বলতাম যে এটা ফ্লু বলেই বলে দিতাম, কিন্তু এখন তো অনেক সময় টেস্ট ফেস্ট করা যাচ্ছে, তার থেকে দেখা যাচ্ছে বিভিন্ন ভাইরাসেরই দাপট এর মধ্যে রয়েছে, তার মধ্যে ইনফ্লুয়েঞ্জা অন্যতম।
একদমই তাই। ইনফ্লুয়েঞ্জার আপনি ফ্লুয়ের কথাটা যেহেতু বললেন, তাহলে সাধারণ ফ্লু থেকে ইনফ্লুয়েঞ্জাকে আলাদা করার কি রকম পদ্ধতি রয়েছে বা বুঝবো কি করে?
এমনি আলাদা করার কোনো প্রয়োজন বেশি কিছু নেই।
আচ্ছা।
কারণটা হচ্ছে যে ফ্লু অনেক ধরনের ভাইরাস দিয়ে হতে পারে, ইনফ্লুয়েঞ্জা তার মধ্যে একটি অন্যতম ভাইরাস।
হুম। হ্যাঁ,
এবারে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসেও কিন্তু সর্দি হয়, কাশি হয়, জ্বর হয়, তারপরে মাসেল পেন হতে থাকে। এখন যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা আমরা দেখছি সেইটাতে হঠাৎ করে দেখা যাচ্ছে জ্বরটা খুব বেশি হয়ে যাচ্ছে, একশো তিন, একশো চার, একশো পাঁচ, মানে বাড়ির লোকেরা ভীষণভাবে অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে ভীষণ জ্বরটা প্রথমের দিকে খুব বেড়ে যাচ্ছে। একটা কথা আমি বরাবর বলি, যদি বাচ্চা অসুস্থ হবার পরে প্রথমের দিকে টেম্পারেচারটা খুব বেশি থাকে, দু তিন দিন লক্ষ্য করার পরে দেখে যদি টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যায়, তাহলে বুঝবেন বেশিরভাগ ক্ষেত্রে এটা ভাইরাল জ্বর। আর কিন্তু যদি দেখেন প্রথমের দিকে টেম্পারেচারটা খুব অল্প আছে, আস্তে আস্তে পরের দিকে টেম্পারেচারটা আরও বেশি বাড়ছে, তখন জানবেন এটা কিন্তু ব্যাকটেরিয়ার জ্বর।
একদম তাই।
সুতরাং ফার্স্ট ডেই একদম জ্বর হয়ে গেলে পেশেন্টরা ভেবে থাকেন যে জ্বরটা যেহেতু এত বেশি হচ্ছে সুতরাং এই সময় একটা অ্যান্টিবায়োটিক খেয়ে আমি জ্বরটা কমিয়ে দেবো, এটা কিন্তু ভীষণভাবে ভ্রান্ত ধারণা।
হুম। হুম।
তার কারণ অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় যাদের মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে, ভাইরাসের ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় না।
হুম।
আপনি যেটা বললেন ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জার জন্য একটা কিন্তু প্রতিষেধক ওষুধ আছে, সেটাকে আমরা অ্যান্টিফ্লু বা ট্যামিফ্লু এটা বলে থাকি।
হুম।
সেটা ইনফ্লুয়েঞ্জা হওয়ার ফর্টি এইট আওয়ার্সের মধ্যে দেয়া যেতে পারে। তবে যখন ইনফ্লুয়েঞ্জা হয়, যার ইনফ্লুয়েঞ্জা হয়েছে তাদেরকে হচ্ছে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করা।
আচ্ছা,
সিমটোম্যাটিক ট্রিটমেন্ট মানে জ্বর হলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, কিন্তু এখন যেটা বললাম জ্বরটা এত বেশি পরিমাণে হচ্ছে, প্যারাসিটামল জাতীয় ওষুধ খেয়ে অনেকে জ্বর কমছে না, তখন আমরা বলছি যে দরকার হলে স্নান করিয়ে দিন। এটা বললে অনেক বাবা মা আতঙ্কিত হচ্ছেন, স্নানটা করে দিন, তারপরে মুছিয়ে দিন, কিন্তু ঘরে ফ্যান চালান। অনেকে মনে করেন এই যে স্নান করিয়ে দেওয়া হলো, ফ্যান চালা হলো, ফ্যান চালানো হলো, এতে বোধহয় আরও ভাইরাস অ্যাটাক বেড়ে যাবে, এটা কিন্তু ভ্রান্ত ধারণা। আর হচ্ছে সর্দি কাশির জন্য অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ আপনি খেতে পারেন। তবে যদি দেখা যায় এই জ্বরের প্রকোপের ফলে বাচ্চা একদম খেতে পাচ্ছে না, বাচ্চা নেতিয়ে পড়ছে, বাচ্চার বমি হচ্ছে, বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে এই বিভিন্ন মিক্স ভাইরাসের জন্যে সেখানে ডায়রিয়া হচ্ছে, তাহলে সেখানে কিন্তু ফ্লুইড দেওয়ার জন্যে হসপিটালে ভর্তি করতে হতে পারে।
একদমই। এবং আপনি যে সিমটমসগুলোর কথা উল্লেখ করলেন, এছাড়া বর্তমানে কি কোনো ধরনের সিমটমস নতুনভাবে যেটা দেখা যাচ্ছে ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে, এমন কোনো উপ মানে উপসর্গ কি দেখা যাচ্ছে?
কিছু কিছু বাচ্চা, এই যে বললাম জ্বরটা এবারে প্রচুর পরিমাণে বেশি হাই হচ্ছে, এটা এবারের ক্ষেত্রে বিশেষ লক্ষণ দেখা যাচ্ছে। কিছু কিছু বাচ্চার কিন্তু লোয়ার রেসপিরেটরি ইনফেকশানও হচ্ছে, সেটা সংখ্যা অত বেশি না হলেও হচ্ছে। সেই লোয়ার রেসপিরেটরি ইনফেকশান মানে কি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এরকম হচ্ছে। আর একটা জিনিস যেটা দেখা যায়, ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সঙ্গে অনেক সময় ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত বাচ্চাদের মধ্যে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া ইনফেকশান অ্যাসোসিয়েশন থাকে, সেখানে কিন্তু লোয়ার নিউমোনিয়া হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ারেরও প্রয়োজন পড়ছে। যাতে পেডিয়াট্রিক্স ইন্টেন্সিভ কেয়ারের প্রয়োজন না পড়ে সেই জন্যে যদি আপনি ডাক্তারবাবুর কাছে যান, প্রথম থেকে তার ডিহাইড্রেশনটা ঠিকমতো দেখেন, ওষুধটা যদি প্রথমে প্রয়োগ করে দেওয়া হয়, মনিটরিং যদি ঠিকমতো করে করা হয়, তাহলে অতটা সিভিয়ার পর্যায়ে যাবে না। ওষুধ প্রয়োগ বলতে যেটা আমি বললাম যে এটা হচ্ছে ট্যামিফ্লু বা অ্যান্টিফ্লু বলা হয়, সেটা জেনারেলি আমরা ফর্টি এইট আওয়ারের মধ্যে দিতে বলি।
হুম।
অনেক সময় ডায়াগনোস করতে দেরি হয়, আমি যদি ট্যামিফ্লু একটা বাচ্চাকে দিয়ে দিই, কিছু সাইড এফেক্ট থাকলেও অতটা কিন্তু ক্ষতি করবে না। পরবর্তীকালে ধরা পড়লেও কিন্তু ট্যামিফ্লু আমরা অনেক সময় প্রয়োগ করে থাকি।
আচ্ছা, আর আপনি এক্ষুনি ডায়াগনস্টিকের কথাটা বললেন, মানে এই যে মানে বুঝবো কিভাবে যখন আপনাদের কাছে এই ধরনের পেশেন্ট আসছে, সাধারণ জ্বরের থেকে ইনফ্লুয়েঞ্জা বা এই ধরনের সমস্যা বা এই ভাইরাসগুলোকে আলাদা করার কি ধরনের টেস্ট রয়েছে?
আর সেটা ধরুন আমরা বায়োফার বা রেসপিরেটরি পিসিআর, এগুলো করে আমরা বুঝতে পারি যে কী ধরনের ভাইরাস দিয়ে আক্রান্ত হয়েছে।
হুম।
তবে জেনারেলি সেই টেস্টটা আমরা করি না, কারণ এটার কস্ট বেশি বলে।
আচ্ছা।
কখন আমরা করি? যদি দেখে এটা সিভিয়ারিটির দিকে সিভিয়ারিটির দিকে যাচ্ছে, তখন সিভিয়ারিটির দিকে যাচ্ছে দেখলে তখন আমরা কেন করে থাকি যে এটা ভাইরাস ঘটিত কারণে হলো না অন্য কোনো কারণ আছে সেটাও আমাদের নির্ণয় করে দেয়, বা কী ধরনের ভাইরাস দিয়ে হলো, এটা শুধু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো না অ্যাডিনো ভাইরাস হলো না মেটানিউমো ভাইরাস হলো, সেইটাকে আলাদা করে দিতে পারে, তখন আমরা টেস্ট করে থাকি। আর যেটা হলো, আমি যেটা বলবো, সবসময় যেটা আমরা বলে থাকি, always prevention is better than cure.
মানে একটা সতর্কতার জায়গা তো থাকছে, কিন্তু তার আগে স্যার যেটা জানতে চাইবো যেটা হচ্ছে অনেক সময় তো আমরা এই ভাইরাল ফ্লুগুলোকে অনেক সময় একটু ইগনোর করে থাকি, যেহেতু এই মরশুমের সময়টা সাধারণ মানুষের একটা মাথাতে এটা আসেই যে সর্দি কাশি জ্বর কয়েকদিন দেখে যাই হয়তো নর্মাল হয়ে যাবে, কিন্তু বেশি লেট হয়ে গেলে কি ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে?
সতর্কতা যেটা থাকছে, যেটা আমি বললাম যে অনেক যদি দেরি হয়ে যায় তাহলে জটিলতা শুরু হতে পারে। প্রথম এক দুদিন হয়তো আপনি নাও ডাক্তারবাবুর কাছে যেতে পারেন, প্যারাসিটামল জাতীয় অ্যান্টিহিস্টামিন ওষুধ খাওয়ালেন, কিন্তু যদি একটু পারসিস্ট করতে থাকছে অতি অবশ্যই ডাক্তারবাবুকে কাছে আপনাকে পরামর্শ নিতে যেতে হবে। আর এই সময় আমি বলবো, অনেকে মনে করেন যে বাচ্চাদের স্কুলে এই সময় পরীক্ষা আছে, আজকে পরীক্ষাটা দিয়ে চলে আসবে, কি আর আছে, একটু তো জ্বর হয়েছে, এটা কিন্তু একবার ঠিক নয়।
হুম।
রেস্টটা খুব জরুরি, ফ্লুইডটা প্রচুর পরিমাণে খাওয়া ভীষণভাবে জরুরি। আর যেটা বললাম, প্যারাসিটামল জাতীয় ওষুধ, অ্যান্টিহিস্টামিনিক এবং সেলফ মেডিকেশন করাটা ঠিক নয়। এবং যদি জ্বরটা পারসিস্ট করে তাহলে আমাকে দেখতে হবে এটা ইনফ্লুয়েঞ্জা না অন্য কোনো জ্বর হচ্ছে। শুধু যে ভাইরাস ফিভারই এখন হচ্ছে তা নয়, এর মধ্যে কিছু কিছু ডেঙ্গুও আমাদের কাছে আসছে, অনেক ক্ষেত্রে আমরা টাইফয়েড ফিভার আক্রান্ত বাচ্চাদেরও এর মধ্যে পাচ্ছি।
হুম।
সুতরাং সেইখানে আবার এই যে জ্বরগুলো হচ্ছে তার সঙ্গে অনেক সময় কাশি থাকে, কাশির জন্য এরও কমপ্লিকেটেড ফর্মে আমরা অনেক সময় মাইক্রোপ্লাজমা ইনফেকশান পাচ্ছি, কখনো আমরা নিউমোনিয়া পাচ্ছি। সুতরাং এইগুলো তো আমরা নিজেরা বাড়িতে ঠিকমতো করে বুঝতে পারবো না, সেই জন্যে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটা অতি অবশ্যই নেওয়া উচিত।
না, একদম।
আর একটা যেটা আমি বললাম যে রেস্টে বাচ্চাকে যদি রেখে দেওয়া হয়, স্কুলে যদি না যায়, সে অন্যান্য বাচ্চা নিজের যেমন উপকার হবে নিজে রেস্টে থাকলে, কিন্তু সে স্কুলে যে অন্য বাচ্চাদেরও ওটা ছড়াবে না। তার কারণ এটা জেনারেলি মানে কাফ যখন আমরা কাফিংয়ের মাধ্যমে কিন্তু ড্রপলেট দিয়ে যায়, সারফেস দিয়ে যায়, হ্যান্ডের মাধ্যমে লেগে গেল তার মধ্যে দিয়ে যায়। যে জন্যে আমরা যেটা বারবার বলে থাকি যে এটা কোভিড থেকেই আমরা শিখে গেছি যে ভাইরাসের কী করে প্রিভেনশন নিতে হয়, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা, ক্রাউডেড প্লেসে না যাওয়া, বাচ্চাদের জন্য যেটা আমি বলবো স্কুলে না যাওয়া, বারবার হ্যান্ড ওয়াশিং করা, যে বাচ্চারা মাস্ক ইউজ করতে পারবে তাদের মাস্ক ইউজ করতে দেয়া, যেগুলো আপনি যদি ডিসপোজেবল জিনিস মানে মুখে যদি আপনি হ্যান্ডকারচিপ ইউজ করেন সেটা ঠিকমতোভাবে ডিসপোজ করা, তাকে ঠিকমতো জায়গায় ধোয়া, স্যানিটাইজার ইউজ করা এবং ডাক্তারদের আর্লি পরামর্শ নেওয়া, এগুলো যদি আপনি ঠিকমতো সময় নিই তাহলে কিন্তু বাচ্চারা খারাপ জায়গায় যাবে না, বাচ্চারা অনেকটা সুস্থ থাকবে।
হুম। একদম সুস্থ থাকতে গেলে কী কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে সেটা আপনি বলেই দিলেন। তবে পাশাপাশি স্যার, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিনের কথা বারংবার চিকিৎসা মহলের তরফ থেকে জানানো হয় এবং মানুষকেও বলা হয় নেওয়ার জন্য, তো এটার ভূমিকাটা ঠিক ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে কি রয়েছে সেটা যদি একটু জানাতেন।
এই যে কথাটা আপনি একটু বেশ ভালো কথা বলেছেন যে ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে কিন্তু একটা প্রিভেনশন আছে। এই প্রিভেনশনটা হলো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন পাওয়া যায়। এখন আমরা যেটা ইউজ করি সেটা কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন, মানে চার ধরনের ইনফ্লুয়েঞ্জাকে প্রিভেন্ট করে। তবে আমরা এখন যেটা দেখছি যে মোটামুটি তিন ধরনের ইনফ্লুয়েঞ্জাতেই আমরা বেশি বাচ্চাদের আক্রান্ত হতে দেখছি, বিশেষত ও দু ধরনেরই আরও বেশি হয়, হয়তো চার থেকে এটা ট্রাইভ্যালেন্টেও চলে আসতে পারে ভ্যাকসিন। এখন যে ভ্যাকসিনটা পাওয়া যায় সেটা কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন। এই ভ্যাকসিন দেওয়ার বয়স হচ্ছে একদম ছ মাস বয়স হয়ে গেলেই কিন্তু বাচ্চাদের দেয়া যেতে পারে। সিক্স মান্থে যখন বাচ্চাদের এই ভ্যাকসিনটা দেয়া হয় তখন এক মাস ইন্টারভেলে দুবার দেয়া হয়ে থাকে, মানে আজ দিলাম, আরও আঠাশ দিন বাদে বা এক মাস বাদে আরেকটা ডোজ দিলাম, এবং তারপরে বছর বছর দিতে বলা হয়। বিভিন্ন রেকমেন্ডেশান আছে, কোনো রেকমেন্ডেশানে এটা বলা হয় মোস্ট অফ the recommendation পাঁচ বছর পর্যন্ত তো দিতেই বলা হয়, কারো কারো কিন্তু আট বছর পর্যন্ত দিতে বলা হয়। আবার আট বছর পরে যে দেয়া যাবে না তা নয়, যদি কমিউনিটিতে খুব বেশি ইনফেকশন হতে থাকে তখনও কিন্তু দেয়া যেতে পারে। আর বিশেষ করে যারা বিভিন্ন কোমরবিড ফ্যাক্টরের মধ্যে আছে, মানে যাদের অ্যাজমা আছে, বারবার রেসপিরেটরি ইনফেকশান যাদের হতে থাকে, যারা বিভিন্ন ধরনের cough and cold upper respiratory থেকে ভুগতে থাকে, তার কারণ আমরা এটা বরাবর জেনেছি যে কোমরবিড ফ্যাক্টর যাদের থাকে তারা সিভিয়ার ফর্মে বেশি যেতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা কন্টিনিউ করা উচিত। সেই জন্যেই আমরা যারা খুব বয়স্ক হয়ে যায় দেখবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা দিতে বলি। অন্যান্য ভ্যাকসিনের মতো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটাও কিন্তু ইনফ্লুয়েঞ্জা থেকে বাচ্চাদের বাঁচাতে হেল্প করে।
একদমই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে সময় দেওয়ার জন্য আমাদেরকে। এবং আপনাদের ক্ষেত্রে যেটা বলবো, যেটা শুরুতেই বলছিলাম, যেহেতু এখন বর্তমানে আবহাওয়ার একটা খামখেয়ালিপনা লক্ষ্য করা যায়, তাই সারা বছরই ঠান্ডা লাগা, সর্দি কাশি জ্বর এটার ভুক্তভোগী আমরা সাধারণ মানুষ। তবে এক্ষেত্রে সাবধানতার তো একটা জায়গা রয়েছে, কিভাবে সাবধান থাকবেন, কারণ বর্তমানে ভাইরাসের দাপট বেড়েছে, সেই জায়গায় সতর্কতা বাণী কিন্তু জানালেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর জয়দেব রায়। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে রিয়ার রিপোর্ট, S news.